মোর বাপ এটা
হ্যালো ফ্রেন্ডস, কি মজা আছেন না সবাই? যাই হোক, এই মজার থাকার মাঝখানে আমি একটা এমন একটা ভিডিও নিয়েছি, দারুণ মজার কমেডিয়ান ভিডিও। দেরি না করে ভিডিওটা স্টার্ট করে দেখি সবাই।
মোর বাপ তোর কথা তোমার বেশি, আমার গালা খানোর বেশি হয়েছে। হ্যাঁ, বাদাম দিলে তুই মাথা গরম।
হুম, পুরো বা কি বাস,
সব মিথ্যা কথা কবেন না, মিথ্যা কথা কবেন না কোনো কিন্তু।
বাপু এই দেখো আজকে তোমার দেখো সকাল সকাল উঠিয়ে তোমার বৌদি দেখো কালকে একটা সাবান দিলাম, আজকে দেখো আরো চলে যাচ্ছে।
কি করে
এই আজকে আজকে ভিতরে কি হল?
কত জামা কাপড় ভিজেছে দেখো তো, সাপ আছে। কত সকালবেলা অনেক সাপে পায় আনি তো একটা মুখ দেখো সাপ আছে, দেখো তো কত জামা কাপড় ভিজেছে।
আচ্ছা তুই
ঘটলে ঘটলে কবরটা ধুয়ে ধুয়ে সাপ টাপ দিকে দিবে সময়
তোকে মই কালকে আমি একটা সাবান প্যাকেট আনি দিলাম, শেষ আজকে শেষ,
তো হবে না, কালকে শেষ হয়ে গেছে। কে হবে না তো হবে না।
কালকে শেষ।
তোমার জামা কাপড় ধোয়া, মোর জামা কাপড় ধোয়া, মোর জামা কাপড় ধোয়া লাগবে না।
তুই কত করে সাপ দিস? তুই কি
দশ টাকা সাপকে তোমাকে এক কেজি দেবে যে সাপ হয় একদিনে লাগে, আমার দশ টাকা সাবান একদিনে চলে যায়।
তুই বেশি ফালতু কথা না করছিস না, বেশি বুঝছিস, বেশি তুই জিনিস তুই নষ্ট করিস বুঝছিস?
ফালতু শোনো, আমি নষ্ট না করি বুঝছো। দেখো সাপ হচ্ছে, দেখো তো দশ টাকা সাপ এখানে দেখি, এখন সাপ হচ্ছে দেখো তো, একটা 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 পান ফেলা হয় না এখানে।
সাপ তো তুই তুই বেশি কথা না করিস বুঝছিস, তুই তুই খুব তুই জিনিস তুই নষ্ট করিস বুঝছিস?
আচ্ছা কি জিনিস নষ্ট করে? জামা কাপড় ধোয়ার ওটা আমার খারাপ কাজ করতেছে।
তা না তুই ওই দশ টাকা সাপ একদিনে শেষ হয় তোর,
মানুষ এক কেজি সাপ একদিন শেষ করে, মোর দশটা সাপ শেষ করতে তোমার একদিন হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, জামা কাপড়গুলো কার, তোমার না মোর?
এক কেজি সাপ মানুষ একদিন শেষ করে।
তোমার জামা একটা করে প্যান্ট ধুতে।
মনে হয় মনে হয় সাপগুলো মানে তোর বাবা নিয়ে দেয় না, যে তুই ইয়েও করিস, বাপ তুই কথা হবে না।
এই খবরদার, বাপ তুলে কথা হবে না, বাপ তুলে কথা হবে না। বাপের জামা কাপড় ধুলে তোমার জামা কাপড় ধুয়ে, বাপ তুলে কথা বলো তুমি।
তো অত অত সাপ লাগে নাকি
আরে সাপ লাগাও, সাপ আনতে তোমাকে বলবো না আমি।
তোর? অত সাপ লাগে তো তোর বাবা কবু আনি দেবে, কত কত করে সাপ লাগে তোর?
কেমন বাপ কানে দেবে? মোর বাপকে আনে দেবে? মোর বাপ তুলিস সবসময় তুই?
বাপ তুলিস শুনে তুই
বাপ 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 মোর বাপকে, মোর বাপের জামা কাপড় ধুয়ে দেন যে মোর বাপ তুলে কথা কব তুই সবসময় বাপ নিয়ে কথা কস, তুই লজ্জা হয় না তোর?
আসিল আসিল লজ্জা করে না তো? অত করে সাপ লাগে নাকি একদিনে?
আচ্ছা সাপ লাগবে মোর তোমাক কম, মোকে মোর বাপক যে কম যে সাবান দাও জামা কাপড় তুমি তোর জামাই আমরা কম নাকি?
তো কি অত সাপ লাগে নাকি একদিনে? তোর তোর শিগগির পানি কখনো করে সাপ দিয়ে ধোয়া লাগে?
তা লাগবে না। মোর বাপ না তোমার তোমার কিপটে না রে, দশ টাকা সাবান দিতে তোমার হারিয়ে যাবে, তোমার ঝগড়া করা খায়। হ্যাঁ,
ঠিক আছে কিপটে না তা যা তোর বাপের কাছে নিয়ে যা।
তা মোর মোর বাপকে তো মোর বাপের ওটা কেন নিয়ে যায়?
হ হ হ হ হ
মোর বাপের ওটা কেন নিয়ে যায়? মোর বাপকে মোর বাপের জামা কাপড় ধুয়ে দাও, তোমার জামা কাপড় ধুয়ে দাও। হ্যাঁ, সবসময় বাপ তুলে কথা কবেন, বাপ তুলে কথা বলে তোমার মুখের বেশি বড় হয়ে যাবে। হ্যাঁ, সবসময় যে কোনো কথা কথা কোন বাপ তুলে কথা কন তোমরা।
হ্যাঁ
আসিল ইঙে ইঙে বাপক নিয়ে কথা কওয়া যাবে না।
জামা কাপড় জামা কাপড় জামা কাপড় ধুন তা বাপ তুলে কথা কবেন।
এই আসিল বড় বড় মিনিস্টার এসে গেছে, বাপ তুলে কথা কওয়া যাবে না।
হ্যাঁ, এক খবর দিয়ে বললাম, দেখো কিন্তু আমার বাপের ওটা কথা বলে আমার সেখানে মাথা গরম হয়ে যায় বললাম কিন্তু।
আসিল
আমার বাপ কেন এখানে আসবে তুমি বলো?
আসিল
তুমি গেছে তোমার সঙ্গে আমার আমার বাবা এখানে কি কাজ করতে আসে নাকি?
হ্যাঁ
আমার বাবা তোমার খায় না পড়ে, তুমি আমার বাবাকে কিছু দাও না, কি করো তুমি আমার বাবাকে?
বাপের নাম তুলে কথা কওয়া যাবে না।
এ শোনো দেখো কিন্তু,
তোর বাপের নাম কইছ নাকি? মুই তো কইছি তোর বাপ, তোর কোনো কথা আছে?
তো মোর বাপকে এটাই আসবে সেটা ক, মোর বাপ এটাকে আসবে কি?
তোর বাপ এটা এসে খাওয়ার জন্য এসে।
মোর বাপ এখন পাঠান দিলে দিন মাথা গরম, সব মিথ্যা কথা কবেন না, মিথ্যা কথা কবেন না কোনো কিন্তু।
বাপু
এখন ডিম বলে সব বেড়াটা উল্টে দিম কোনো, মিথ্যা কথা আমার সহ্য না। আর বেশি করে মোর বাপ নিয়ে আমি কথা কথা কর না, কথা বল খারাপ আছে কলম কিন্তু।
আসিল মটকা গরম করবে না, আসি গেল মিঠুন আসি গেছে, মটকা গরম করবে না।
মটকা গরম করবেন না কলম, মেজাজটা গরম করবেন না, চা পানি যাও, মোর বাপ তুলে কথা কবেন না কলম।
আসলে বাপ নিয়ে কথা বলে বাপু এরপরে নাই, আরে এই যে বাপু
আচ্ছা তা বড় বাপ কে আসবে না, কিছুই বুঝে না কলম কিন্তু, মেজাজটা গরম করে দেবেন না কলম কিন্তু।
তুই বেশি হতে পারিস না তো এখন কওয়া যাবে না।
হরে হরে মোর বাপ কোনদিন মোর গায়ে হাত তোলে, তুই কেন মোর হাত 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 তুলে কায় রে? তুই হাত তুলে কায়?
ইয়ে ইয়ে বাপু ইয়ে বাপু, এরা আসলে এরা বড় একটা মিনিস্টারের বেটি, বড় মিনিস্টারের বেটি আসলে এরা কিছু কওয়া যাবে না।
সবসময় মানে বেশি তোমার, সবসময় তো বেশি হয়েছে। হ্যাঁ বাপো বাপো, যে কোনো কথা কবেন তো বাপ তোর কথা কয়, মোর বাপ তোমার কি করছে রে? কে?
তো দেখছেন এই ভিডিওগুলো, ওরা প্রতিনিয়ত এইসব ধরনের এরকম করে ভিডিও বানিয়ে থাকে, এভাবে কাইজা করে থাকে। আমার কিন্তু অনেক ভালো লাগে ও কাইজা করা, মহব্বত এইটা দেখে না, অরিজিনাল কাইজা করে না, ভিডিও বানায়। তো এইসব ধরনের ভিডিও দেখে যদি আপনাকে ভালো লাগে থাকে কিছু একটু, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও অরিজিনাল লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে আছে, লিঙ্কটা কপি করে আরো অন্য অন্য ভিডিও আছে সেগুলো দেখবেন। এরা lifestyle Sana lifestyle Facebook পেজটা ফলো করবেন, Sana lifestyle blog YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে লগ হবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।